আজ কত বেলা হয়ে গেল, সবার নিশ্চয়ই বড্ড খিদে পেয়ে যাবে। এত বেলা করে রান্না বসালাম, নি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। এ কি, তেলের কৌটোতে যে তেল নেই, এবার আমি কি করে রান্না করব? তেল ছাড়া আমি রান্না করব কি করে এবার? কাল তো আমি রান্না করিনি, কাল তো ছোট রান্না করেছিল। কিরে ছোট, এই ছোট, একবার এইদিকে রান্নাঘরে আয় তো ছোট।
হ্যাঁ দিদি বলো, আমাকে ডাকছো তুমি?
কাল তো কোটোতে তেল ছিল, এখন দেখছি কোটোতে তেল নেই। কি হলো এত তেল? তুই তো কাল রান্না করেছিস ছোট।
কাল তো দাদা দেশি মুরগির মাংস নিয়ে এসেছিল, আর দাদা বলেছিল মুরগির মাংসটা খুব সুন্দর করে রান্না করতে বলেছিল, সের জন্যেই আমি লাল লাল ঝাল করে মাংস রান্না করতে গিয়ে একটু বেশি তেল খরচা করে ফেলেছি। আবার বিকেলবেলা বেগুনি করা হলো, ওর জন্যেই তো তেল শেষ হয়ে গেছে গো দিদি।
দেড় কিলো তেল একদিনে শেষ হয়ে গেল। দেখ ছোট, আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের লোক, আমাদের একটু বুঝে শুনে চলতে হয়। এত খরচা করলে মাসের শেষে যে টানাটানি দেখা দেবে যে, তখন কি করে বলতো? একটু বুঝে শুনে খরচা করবি তো?
আমি অত কিপটেদের মতো রান্না আমি করতে পারবো না দিদি। আমার বাপের বাড়িতে সব কিছু মন খুলে করতে পারতাম, যখন মন যা চাইতো আমি করতে পারতাম, কখন কিছু ভাবতে হতো না আমার। তাই আমার ওই সব অভ্যাস রয়ে গেছে, আমি এখানে এত মেনে চলতে পারবো না।
দেখ ছোট, তোর বাপের বাড়িতে যা যা হতো তুই এখন সেই সেইগুলো এখানে করবি। তোর বাপের বাড়ির অবস্থা আলাদা আর আমাদের বাড়ির অবস্থা আলাদা, এটা তো অন্তত বোঝার চেষ্টা করবি ছোট।
তিল তিল করে এরকম করছো কেন দিদি? মানছি দাদা একটু কম রোজগার করে, কিন্তু তোমার ঠাকুরপো অনেক টাকা রোজগার করে, তাহলে তো এত অভাব থাকার কথা না। শহরে ভালো মোটা টাকার মাইনে চাকরি করে, সে বেশ ভালো টাকা পায়, আর বাড়িতে তো ভালো টাকা পাঠায়। এইসব টাকা কোথায় যায় দিদি? মাসের শেষে টাকাগুলো কোথায় যায়? এত হিসাব করে খরচা হচ্ছে।
ঠাকুরপো যে টাকা পাঠায় সেই টাকা দিয়ে সংসার ভালোভাবে চলে না রে ছোট। সে নিজে শহরে থাকে, তার তো খরচা আছে, নিজের খরচা চালিয়ে ক টাকা পাঠায় রে? তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই?
উফ, সকাল সকাল তেল তেল করে এত মাথা ধরিয়ে দিচ্ছ। দাঁড়াও, আমি এক্ষুনি আমার বাপিকে ফোন করে বলছি দশ টিন তেল পাঠিয়ে দিতে। আমার শ্বশুরবাড়ি এত অভাব, একটু বেশি তেল খরচা করি বলে কতগুলো কথা আমাকে শোনালো। গিয়ে দেখো, গিয়ে দেখো, আমার বাবার বাড়ি দেড় কিলো তেল আমার বাড়ির কাজের লোকরা একদিনেই খরচা করে ফেলে।
এই বাড়ি নিয়ে তোর যদি এত সমস্যা হয় তাহলে বিয়ে করলি কেন? বিয়ের আগে জানতিস না তোদের বাড়ির মতো এত ধনী বাড়ি না? না হলে কি জন্যে জেনে শুনে বিয়ে করলি তুই?
তোমার ঠাকুরপোকে দেখে, তোমার ঠাকুরপোর মোটা টাকার মাইনে, সরকারি চাকরি করে, তাও আবার শহরে। সেই দেখেই তো আমার মা বাবা এখানে বিয়ে দিল। আমার মা বাবা কি আর জানতো যে ঘরের মধ্যে এইরকম হাড়কিপটে শয়তান বড় বউ আছে?
কি বললি, কি বললি তুই? আমি শয়তান হাড়কিপটে? তুমি আমাকে মারলে, তুমি আমার গায়ে হাত তুললে, আমি থাকবো না এই বাড়িতে, আমি চলে যাব এই বাড়ি ছেড়ে, আমি এই সংসার থেকে আলাদা হয়ে যাব।
কি হয়েছে, কি হয়েছে গো বড় বৌমা, কি হয়েছে? এত চেঁচামেচি শোনা যাচ্ছে যে। দেখুন না মা, আপনার এই আদরে ছোট বৌমা আমার গায়ে হাত তুলেছে। সে কি গো ছোট বৌমা, এইসব কথা কি ঠিক বলছে বড় বৌমা? তুমি তো এরকম মেয়ে নয় কারোর গায়ে হাত তুলবে তুমি।
হ্যাঁ মা, ছোট ঠিক কথা বলেছে। আসলে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গিয়েছিল। ছোট অনেকক্ষণ ধরে উল্টোপাল্টা বলছে, অনেক চেষ্টা করেছিলাম, ও কিছুতেই বুঝতে চাইছে না।
মেরেছো, মেরেছো, তুমি আমায় মেরেছো। তুমি দেখো এবার আমি কি করি। এই সংসার, এই সংসার এবার আমি কি করি? দাঁড়াও, দাঁড়াও না, এই সংসার ভেঙে দেবো আমি। তোমার ঠাকুরপোকে আমি ফোন করে আজ সব বলবো। রাগ করো না, রাগ করো না ছোট বৌমা, বড় বৌমার মাথা গরম হয়েছিল। তুমি বলো ছোট বৌমা, এতদিন এই বাড়িতে রয়েছো, কোনোদিন তোমায় এইরকম কিছু করেছে বড় বৌমা?
আপনি যাই বলুন মা, আমি আর কোনো কথা শুনবো না।
ইতিমধ্যেই তার ছোট বৌমা বাইরে এসে ফোনে তার স্বামীকে সব কথা বলে দেয়।
বড় বৌমা, এটা তুমি একদম ঠিক করলে না। ছোট বৌমা খোকাকে ফোনে সব কথা বলেছে। ছোট খোকা এমনিতেই এমনি একটু মাথা গরম, এখন যদি এই সংসার ছেড়ে বউকে নিয়ে আলাদা হয়ে যায় তখন কি করব বলো? বলছিল ওর কোয়ার্টারটা পড়ে আছে, ওখানে ও এমনিতেই একা থাকে, খুব অসুবিধা হয়। বউকে নিয়ে যদি চলে যায়, বৌমা ছোট কাকা যদি দুজনেই চলে যায় তাহলে কি হবে বলো তো বড় বৌমা?
আমার তখন মাথা খুব গরম হয়ে গিয়েছিল মা। ছোটোকে সমানে আমার মুখে মুখে তর্ক করেছিল। আমি ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ছোট পয়সার অহংকার সব জ্ঞান ত্যাগ করে দিয়েছে। আমি কি করব বলুন তো মা?
যা হবার তো হয়ে গেছে বড় বৌমা, তুমি যাও ছোট বৌমার কাছে একবার ক্ষমা চাও, দেখো ওর যদি মন গলে।
ছোট, এ ছোট, কী রে, তুই এখনও আমার উপরে রাগ করে বসে আছিস?
কি করতে এসেছো তুমি এখানে? তোমার সাথে আমার কোনো কথা নেই।
বোনটি আমার, ক্ষমা করে দে। তখন আমার মাথা খুব গরম হয়ে গেছিল। সোনা বোনটি আমার, তোর পায়ে পড়ি, এই সংসারটা ভাঙিস না, আমাকে ক্ষমা করে দে। আমি আর তোকে কোনো দিন কিচ্ছু বলবো না।
তুমি আমাকে মেরে আবার ক্ষমা চাইতে এসেছো? আমি যখন বলেছি এই বাড়ি ছেড়ে চলে যাব, তখন আমি যাব, কেউ আমাকে আটকাতে পারবে না। তুমি আমাকে আজ অনেক অপমান করেছো। তোমার দেওরকে আমি ফোন করে বাড়ি আসতে বলেছি। তোমার ঠাকুরপো তো ছুটি পায় শনি রবিবার, আজ সবে মাত্র বুধবার। দাঁড়াও না, দাঁড়াও না, কাল আমার মা আসবে, এই সংসার আলাদা করেই ছাড়বো।
তখন বড় বউ বুঝে গেল যে একে মানানো যাবে না, সে যখন জেদ ধরেছে চলে যাবে, সে চলেই যাবে। তৎক্ষণাৎ বড় বউ তার ঘর থেকে বেরিয়ে গেল।
মনটা আমার খুব খারাপ, ঘরের ভিতর থাকতে একদম মন চাইছে না, আর খারাপ লাগে, বাইরে গিয়ে একটু বসি। এই বাড়িতে আমাকে কেউ ভালোবাসে না, না হলে এই রকম আমার সাথে করতে পারে দিদি?
তার পরের দিন ছোট বৌমার মা এসে হাজির।
কি বলবো বিয়ান, আসলে আমার মেয়েটা না একটু অন্যভাবে মানুষ হয়েছে, কোনোদিন কষ্ট পায়নি, এর জন্যে অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগছে বিয়ান। আমি ওকে বাড়ি নিয়ে বুঝিয়ে দিয়ে যাব, যদি না বোঝে তাহলে আর কিছু করার নেই বিয়ান। জামাই তো মেয়ে খবর দিয়েছে, জামাইও বলেছে শনিবার এসে মেয়েকে নিয়ে যাবে। সংসারটাকে ধরে রাখার জন্যে খুব চেষ্টা করছি বিয়ান, সেটা মনে হয় আর হবে না। বিয়ান, সব সময় কি আর আমাদের মতো উপায় হয় বলুন তো? এরপর যদি একসঙ্গে মেনে না চলতে পারে, যদি কোনো সমস্যা হয় বা ঝামেলা হয়, তার থেকে অশান্তি বাড়ানোর থেকে দুজন দূরে থাকাই ভালো। আপনি বরং বড় বৌমার সঙ্গেই থাকুন, আর ছোট বৌমা আপনার ছোট ছেলের শহরে থাকুক। এই সংসার থেকে অশান্তি বাড়ানোর থেকে সংসার ভাগ হয়ে যাওয়া আমার কাছে মনে হয় ভালো। পারলে আমাকে মেয়েটাকে ক্ষমা করে দেবেন বিয়ান। মারে, তোর শাশুড়িকে সব বলে দিয়ে এসেছি, তুই এক্ষুনি আমার সাথে আমাদের বাড়ি চলে যাবি। কিছুদিন আমার ওখানে, তারপর জামাই এসে তোকে নিয়ে যাবে। নিজের সংসার একা একা করবি, একা সংসার সামলাতে পারবি, কেউ তোকে বেশি খরচার জন্যে কোনো কথা শোনাবে না।
তার মার মুখে এইসব কথা শুনে ছোট বউ কোনো সাড়া দেয়নি, সে চুপচাপ করে বসে আছে।
সব জিনিসপত্র নিয়েছিস বিহান? আমি তাহলে আসি। কিরে মা, লেট হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চল। মা, মা, আমায় তুমি ক্ষমা করো। তখন আমি রাগ করে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি আমায় যেতে মন চাইছে না। মনটা আমার কেমন হাহাকার করছে। মা, দিদি, আমাকে ক্ষমা করে দাও। এই কয়েক বছর আমার বিয়ে হয়েছে, যেতে না যেতেই কেমন জানি শ্বশুরবাড়িটা আমার খুব আপন হয়ে গেছে। সবাইকে ছেড়ে আমি থাকতে পারবো না বাবার বাড়ি যেতে।
আমার বাবার বাড়ি অনেক ধনী বড় লোক, শুধু ওখানে টাকা পয়সার পিছনে সবাই ছোটে, ভালোবাসা ঠিকঠাক করে পাইনি। কিন্তু এই বাড়ি আসতেই সবাই আমাকে অনেক ভালোবেসে ফেলেছে। এই ভালোবাসা আমি হারাতে পারবো না। ছোট বৌমা, তুমি আমাদের ছেড়ে যাবে না, আজ তুমি প্রমাণ করে দিলে তুমি শুধু বড় ঘরের মেয়ে না, তোমার অনেক বড় মন আছে। সত্যি বলছি ছোট বৌমা, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম, আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি ছোট বৌমা। আমার বিশ্বাস ছিল আমার ছোট বৌমা বাড়ি ছেড়ে কোনোদিন যাবে না। তাহলে বিহান আমি বাড়ি যাই। দেখলেন তো বিহান, আমার মেয়ে অতটাও খারাপ না। আমি আসি বিহান।
ছোট বোনটি আমার ক্ষমা করে দে, আমি আর তোর গায়ে কোনো দিন হাত তুলব না। সব কিছু তোকে শিখিয়ে দেব, শিখিয়ে পড়িয়ে নেব।
কেন দিদি, তুমি তো আমার বড় দিদি হও, তুমি আমাকে সব সময় শাসন করবে, বকবে, আবার আদরও করবে দিদি।
তারপর ছোট বউ নিজের ভুলটা বুঝতে পারলো। তারপর তারা আবার মিলেমিশে সুখে সংসার করতে লাগলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগে থাকলে একটি লাইক কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর নেক্সটে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আমরা, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।